নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে তোকমা আর রুহ আফজা শরবত রেসিপি শেয়ার করব। তোকমাগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার দুইটা গ্লাসে দুই চা চামচ করে তোকমা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা আগে থেকেই চিপে নিয়েছিলাম। এবার দুই গ্লাসে দুই চা চামচ করে লেবুর রস দিয়ে দেব। গরম পড়ার সাথে সাথেই শুধু শরবত খেতে ইচ্ছে করে, আর শরবত খেলে একদম মন প্রাণ জুড়িয়ে যায়। এবার দিয়ে দেব দুই গ্লাসেই দুই চা চামচ করে চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। চিনি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব বিট লবণ। বিট লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে আমরা যে দোকান থেকে কিনে শরবত খাই সেই শরবতের মতোই স্বাদ আসবে। এবার দিয়ে দেব জল। এখানে আমি নর্মাল জল দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একইভাবে দুইটা গ্লাসই ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব রুহ আফজা, একটা গ্লাসে দিয়ে দেব। অল্প করে একটু চামচে করে নিয়ে এবার মিশিয়ে নেব। আর দেখো কত সুন্দর রং হয়েছে, শরবত রেডি। এবার দিয়ে দেব দুইটা গ্লাসে আইস। এখানে আমি এক গ্লাসে এক টুকরো দিয়েছি, আর একটা গ্লাসে দুই টুকরো দিয়েছি। আজকের এই শরবত রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।